নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে অভিনেত্রী মেহজাবীনের প্রেম ও বিয়ের গুঞ্জন অনেকবারই উঠেছে। ব্যক্তিগত বিষয়টি নিয়ে অবশ্য দুজনের কেউই কথা বলতে চাননি গণমাধ্যমের সামনে। বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেই মুখে কুলুপ আঁটেন, এড়িয়ে যেতেন সম্পর্কের বিষয়টি। তবে তারা একে অপরের আবিষ্ঠ তা মুখে না বললেও ঠিকই বুঝেছেন অনুরাগীরা। অবশেষে পাওয়া গেল নতুন খবর। মেহজাবীন ও রাজীবের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা আসছে। আগামী তেইশ ফেব্রুয়ারি ঢাকার অদূরের একটি রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। একই জায়গায় চব্বিশ ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতা। বর্তমানে সে আয়োজনেরই দাওয়াত কার্যক্রম চলছে বলেই জানিয়েছে সূত্র। তবে এই বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। দুই হাজার উনিশ সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবীনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শো এর প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন চৌধুরী। এরপর নাটকে নিয়মিত অভিনয় করে আসছেন তিনি। অভিনয় করছেন ওটিটি প্ল্যাটফর্মেও। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে মুক্তি পেয়েছে মেহজাবীন অভিনীত প্রথম সিনেমা প্রিয় মালতী। অন্যদিকে আদনান আল রাজীব
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম। এরই মধ্যে প্রযোজক হিসেবেও আত্মপ্রকাশ করেছেন তিনি।